সুন্দরবনের মধ্য দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? উত্তর, পশুর নদী। নদী ভাঙন সাধারণত কোন নদীর পাড়ে বেশি হয়? উত্তর, পদ্মা নদীর পাড়ে। বাংলাদেশের প্রধান নদ নদী তিনটি কি কি? উত্তর, পদ্মা, মেঘনা ও যমুনা। বাংলাদেশের একমাত্র বাঁধযুক্ত নদী কোনটি? উত্তর, কর্ণফুলী নদী।
কক্সবাজার বাংলাদেশের কোন বিভাগে অবস্থিত? উত্তর, চট্টগ্রাম বিভাগে। কক্সবাজার নামের উৎস কি? উত্তর, ক্যাপ্টেন হিরাম কক্স এর নামানুসারে। কক্সবাজার সমুদ্র সৈকতের সবচেয়ে জনপ্রিয় দর্শনীয় স্থান কোনটি? উত্তর, লাবণী পয়েন্ট। বিশ্বের সবচেয়ে বড় প্রাকৃতিক সমুদ্র সৈকতের নাম কি? উত্তর, কক্সবাজার সমুদ্র সৈকত। কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত কিলোমিটার? উত্তর, একশো বিশ কিলোমিটার।
আইসিসি এর পূর্ণরূপ কি? উত্তর, International Cricket Council. Cricket hat trick কি? উত্তর, পরপর তিনটি বলে তিনটি উইকেট নেওয়া। আন্তর্জাতিক ফুটবল নিয়ন্ত্রণকারী সংস্থার নাম কি? উত্তর, ফিফা। অতিরিক্ত ঝাল খাবার খেলে কী সমস্যা হতে পারে? উত্তর, গ্যাস্ট্রিক আলসার এবং হজমি সমস্যা। বাসি খাবার খেলে কী সমস্যা হতে পারে? উত্তর, ফুড পয়জনিং বা ডায়রিয়া। কোন খাবার চোখের জন্য উপকারী? উত্তর, গাজর ও কচু শাক। হৃৎপিণ্ড সুস্থ রাখতে কোন ফল উপকারী? উত্তর, আপেল। হাড় শক্ত রাখতে কোন খাবার খাওয়া উচিত? উত্তর, দুধ। রক্তশূন্যতা দূর করতে কোন খাবার খাওয়া উচিত? উত্তর, পালং শাক। কোন খাবার চোখের জন্য উপকারী? উত্তর, গাজর ও কচু শাক। হৃৎপিণ্ড সুস্থ রাখতে কোন ফল উপকারী? উত্তর, আপেল। হাড় শক্ত।